ডিমের সাথে পাতিলেবু সিদ্ধ করলে কি হয় তা কি জানেন? জুসের মধ্যে পাউডার মিশিয়ে জুস বানালে কি হয় তা কি জানা আছে? ডিম ছাড়ানোর জন্য একটা মাত্র চামচই যথেষ্ট। লেবু ছেলার সময় কিভাবে দানা বার করতে হয় সেটা কিন্তু আজকে তোমাদের সাথে খুব সহজ উপায় দেখাবো। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি অনেক দিন পর তোমাদের সাথে আবার টিপসের ভিডিও নিয়ে। একটু অসুস্থ থাকার কারণে তোমাদের সাথে ভিডিও কিন্তু এতদিন শেয়ার করতে পারিনি। এবার থেকে কিন্তু অবশ্যই প্রতিদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। বন্ধুরা, ভেন্ডি ভেন্ডিটা কিন্তু এই গরমে আমাদের কিন্তু খেতে খুবই ভালো লাগে। কিন্তু ভেন্ডির একটা সমস্যা কি জানেন? ভেন্ডি কাটার সময় একদম লোদ লোদ হয়ে যায়, মানে পিছলা পিছলা হয়ে যায়। ভেন্ডি কাটতে কিন্তু ভীষণ অসুবিধা হয়। তো আজকে কিন্তু তোমাদের সাথে এমন একটা টিপস শেয়ার করবো, সেই টিপসটা দেখার পরে তোমরা কিন্তু ভেন্ডি কাটার সময় আর ঝামেলা বোধ করবে না। সর্বপ্রথম ভেন্ডি কাটার আগে ধুয়ে জল ঝরিয়ে রাখবে। তারপরে একটা গার্ডার দিয়ে ঠিক এইভাবে বেঁধে কাঁচি দিয়ে ঝপঝপ করে কেটে নেবে। ভেন্ডি ধুয়ে কাটলে কি হবে, জলটা ঝরে গেলে ভেন্ডিতে কিন্তু লোদ ভাবটা আসবে না। এইভাবে কাটার কাটলে ভেন্ডি কিন্তু একদম লোদ লোদ থাকে না। ঠিক দেখো আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে যদি ভেন্ডিটা ধুয়ে কাটা হয় তাহলে কিন্তু পিছলা ভাবটা থাকে, আর যদি শুকনো করে কাটা হয় তাহলে কিন্তু এই দেখো পিছলা ভাবটা একদম নেই, কত সুন্দর আলু ভাজার মতন ঝরঝর করছে। আর এই ভেন্ডিটা রান্না করতেও কিন্তু খুব সুবিধা, আর খেতেও কিন্তু দারুণ মাপের টেস্ট হয়। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে। এবার দেখো বন্ধুরা, চলে এলাম চিনির প্লাস্টিক নিয়ে। দেখো এখানটা আমি নিয়ে এসেছি একটা চিনির প্লাস্টিক, এটাকে মধ্যে পাঁচ কেজি চিনি ছিল। এবার চিনির প্লাস্টিকটা ফেলে না দিয়ে আমি একটা তোমাদের সাথে গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করবো। সেটা হলো এই যে ফ্রিজের ডিপ ফ্রিজের মধ্যে আমাদের অনেক কিছু কিন্তু রাখা হয়, আর কি হয়, বরফ কিন্তু একদম আক্রমণ করে এই বাটিগুলোতে, মানে যে বাটিগুলো ফ্রিজে স্টোর করা হয় সেগুলোর মধ্যে কিন্তু বরফ আক্রমণ করে। তা বরফ যাতে আক্রমণ না করে সেই কারণে এই প্লাস্টিকটা কিন্তু দেওয়া। বন্ধুরা, যাই প্লাস্টিক দাও না কেন একটু মোটা রকমের প্লাস্টিক দেবে। আমি এখানে চিনির প্লাস্টিক ব্যবহার করেছি, তোমরা কিন্তু অন্য প্লাস্টিকও ব্যবহার করতে পারো, কিন্তু প্লাস্টিকটা যেন একদম মোটা লেভেলের হয়। বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু এই টিপসগুলো আমি সবসময় শেয়ার করে থাকি যেগুলো আমি ব্যবহার করি। তাই এরপরের টিপসে তোমাদের সাথে শেয়ার করব যে আমি ফ্রিজের চাবি কিভাবে রাখি। আমাদের ঘরে কিন্তু সবারই বাচ্চা থাকে, আর ফ্রিজের চাবি কিন্তু হারিয়ে যাওয়ার ভয় থাকে। তো ফ্রিজের চাবি হারিয়ে যাওয়ার জন্য আমি কিন্তু এই ফ্রিজের চাবির মধ্যেই এরকম করে ঝুলিয়ে রাখি। তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। বন্ধুরা, ফ্রিজের এই আংঠার মধ্যে চাবিটা ঝুলিয়ে রাখলে আমাদের কিন্তু অনেক রকম সুবিধা হয়, বাচ্চারা কিন্তু সহজে খুঁজে পায় না। আমি কিন্তু সবসময় এভাবে করে রাখি, না হলে কিন্তু আমার ছেলে সবসময় চাবিগুলোকে ফেলে দেয়। এরপরে দেখো বন্ধুরা, এই গরমের মধ্যে জুস বানিয়ে খাওয়ার সময় চিনি গলতে চায় না, তো আমরা চিনিটাকে কিভাবে দেবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। জুসটার মধ্যে ঠিক এইভাবে রসনাটা দেওয়ার পরে আমরা কি করব, চিনিটাকে এইভাবে গোটা গোটা ডাইরেক্ট দেবো না। রমজান মাসে রোজা খোলার পরে আমাদের কিন্তু অনেকটাই কষ্ট হয় যখনই রোজাটা খুলি পানিটা কিন্তু চট করেই আমাদের লাগে। তো চিনি কিন্তু ভিজিয়ে রাখলে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখতে হয়। তো চটজলদি কিন্তু বন্ধুরা তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তোমরা কিন্তু যতটুকু প্রয়োজনের চিনি ততটুকু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিতে পারো। গ্রাইন্ড করলে একটা পাউডার পেস্ট তৈরি হবে। দেখো পাউডারটাকে কী করবে তোমরা এই জুসের মধ্যে সুন্দর করে দিয়ে দেবে। পাউডারটা গুঁড়ো হয়ে যাওয়ার পরে জুসের মধ্যে দিলে চট করে কিন্তু গলে যাবে, ভিজানোর কিন্তু কোনো বালাই থাকবে না, আর তাড়াতাড়ি কিন্তু জুসটা তৈরি হয়ে যাবে। রোজার খোলার সময় আমাদের কিন্তু এই জুসটা কিন্তু অনেক দরকার পড়ে, আর তখন মনে হয় যে চিনিটা কখন গলবে তখন খাবো। তাই এই কাজটা তোমরা যদি পাউডার গুঁড়ো করে করে থাকো তাহলে কিন্তু তোমাদের অপেক্ষা করতে হবে না কখন চিনিটা গলবে আর আমরা এই জুসটাকে খেতে পারবো। তো বন্ধুরা টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এবার চলে এলাম তোমাদের সাথে ডিম সিদ্ধ নিয়ে। বন্ধুরা হ্যাঁ, ডিম কিন্তু আমরা বাজার থেকে আনি কিন্তু বুঝতে পারি না ডিম কোনটা ভালো আর কোনটা খারাপ। অনেক সময় আমরা কিন্তু খারাপ ডিমও সিদ্ধ করে ফেলি। তো ডিম পরীক্ষা করার একটা সুন্দর উপায় তোমাদের সাথে আজকে দেখাবো। দেখো বন্ধুরা, সর্বপ্রথম যেই পাত্রে ডিমটাকে সিদ্ধ করবে সেই পাত্রের মধ্যে ডিমগুলোকে রেখে জল দিয়ে দেবে। জল দেওয়ার পরে যদি কোনো ডিম এরকম ভেসে থাকে তাহলে কিন্তু বন্ধুরা তোমরা বুঝতে পারবে কোন ডিমটা খারাপ আর কোন ডিমটা ভালো। যে ডিম ভালো থাকবে সেই ডিম ডুবে থাকবে, আর যে ডিম খারাপ থাকবে সে কিন্তু ভেসে উঠবে। তো এখানে কিন্তু আমার পাঁচখানা ডিমই ভালো, তাই জন্য আমার কিন্তু একটা ডিমও ভেসে ওঠেনি। তো বন্ধুরা টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা কি কখনো এইভাবে ডিমকে পরীক্ষা করে দেখেছো? যদি পরীক্ষা করে না দেখে থাকো তাহলে কিন্তু এইভাবে পরীক্ষা করে নিতে পারো। এবার দেখো বন্ধুরা, আমরা যখনই কোনো পাত্রে কিছু বয়েল করি, বেশি করে ডিম হোক বা আলু হোক বা যে কোনো জিনিস আমরা যখন বয়েল করি পাত্রটা কিন্তু একদম কালো হয়ে যায়, তাই না বন্ধুরা? ডিমটা বলো আলুটা বলো যাই সিদ্ধ করি না কেন আমাদের সেই বাসনটার কিন্তু যতটুকু পানি থাকে ততটুকু কিন্তু কালি হয়ে যায়, মানে কালো হয়ে যায়। তো তোমরা কিন্তু যখনই কিছু বয়েল করবে সাথে কিন্তু দু তিন ফোঁটা ছিলকাটা কিন্তু লেবুর রসের সাথে ডিমে সিদ্ধ হতে দিয়ে দেবে। ডিম আর লেবুর ছিলকা একসাথে সিদ্ধ হলে এই যে লেবুর ছিলকার মধ্যে দিয়ে যে জুসটা বেরোবে সেই কারণে কিন্তু বাসন কালো হবে না, আর নুন দেওয়ার কারণে ডিমটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখো তো কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার কিন্তু ডিম ছাড়ানোর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, খুব তাড়াতাড়ি কিভাবে ডিম ছাড়াবে সেইটাই শেয়ার করি। ডিম সেদ্ধ হওয়ার সাথে সাথেই একটা বলের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে দেবে কিছুক্ষণের জন্য। এবার দেখো আমি কিন্তু এই বাটিটার মধ্যে ডিম সিদ্ধ করে, দেখো তো বন্ধুরা একটু কালো পড়েছে কিনা, কত সুন্দর বাটিটা সাদা সাদাই রয়ে গেছে, একটুও কিন্তু কালো হয়নি। এবার দেখো ডিম ছাড়ানোর জন্য একটা চামচই কিন্তু যথেষ্ট। এই চামচটাকে একটুখানি হালকা করে প্রেস করবে, আঙুলের কোনো প্রয়োজন নেই। ডিম ছাড়ানোর জন্য একটা ছিলনি যথেষ্ট বন্ধুরা। এইভাবে কিন্তু ডিম ছাড়িয়ে কারা কারা খাও সেটা কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করবে। এবার দেখো বন্ধুরা, ডিম ছাড়ানোর সময় আমাদের হাত যদি না লাগে তাহলে কিন্তু ডিমে কিন্তু একটু দাগ পড়ে না, ডিম কিন্তু একদম সাদা ঝকঝকে থাকে, একটুও দাগ হয় না। আর এবার তোমাদেরকে আমি ডিমটাকে কেটেও দেখাচ্ছি ডিমটা কীরকম সেদ্ধ হয়েছে, তোমাদের সাথেও সেটা শেয়ার করে নিই বন্ধুরা। টিপসগুলো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। এবার থেকে বন্ধুরা রেগুলার ব্লগ আসবে, কালকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আরশোলা বাড়ির থেকে কি করে তাড়ানো যায়। আমার সাথে কিন্তু পূজা দত্ত চ্যানেল থেকে পূজা দি আমাকে কিন্তু টিপসটা শেয়ার করতে বলেছিলে যে বাড়িতে আরশোলা কীভাবে তাড়ানো যায়। আরও যারা যারা যেই যে টিপস শেয়ার করেছো সেগুলো কিন্তু একটা একটা করে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই কারণে শেয়ার করতে পারিনি, আমি কিন্তু কদিন খুব অসুস্থ ছিলাম। এই গরমে তরমুজ কিন্তু সবার বাড়িতেই আসে, কিন্তু আমাদের বাড়িতে যখন তরমুজ আসে তরমুজের অর্ধেক অংশটা রাখা নিয়ে কিন্তু একটা ঝামেলা হয়ে যায়। আর পরের দিনকে যখন তরমুজটা আমরা খেতে যাই তখন কিন্তু তরমুজটা একদম বাজে লাগে খেতে, জল ছেড়ে দেয়। তো বন্ধুরা দেখো আমি কিভাবে তরমুজ ফ্রিজে স্টোর করি। ফ্রিজে স্টোর করার সময় একটা প্লাস্টিক দিয়ে ভালো করে তরমুজটাকে আটকে দিতে হবে যাতে কোনো রকম এয়ার ঢুকতে না পারে। আর এয়ার যদি থাকে তাহলে ওটা কিন্তু চেপে বার করে দিয়ে তারপরে ফ্রিজে সংরক্ষণ করবেন। ফ্রিজে কিন্তু তরমুজ অনেকদিন ভালো থাকবে। এরপরে চলে এলাম বন্ধুরা আমি লেবু কাটা নিয়ে। দেখো মৌসুমি লেবু কাটার সময় আমরা কিন্তু বুক ফেলতে ভীষণ ঝামেলা বোধ করি। যদি আমরা একটা টিপস ফলো করে কাটি তাহলে কিন্তু প্রত্যেকটার থেকে বুক ফেলানোর ঝামেলা থাকে না। তো দেখো বন্ধুরা যখনই লেবু কাটবে লেবুর যে মাঝখানে দানার অংশটা থাকে একটা ফুটো মতন থাকে, দেখো ওইটার হয় ডান দিকে নয় বাঁ দিকে এরকম করে সাইড দিয়ে কেটে তারপরে কিন্তু আমরা পিস করতে পারি। দেখো পিস করার সময় একটা সাইড দিয়ে কাটবো, দেখো এটাতে কিন্তু বুক ফেলবো না। এবার দেখো দুটো বুক ফেলা হলো না। এবার তিন নম্বর পিসেও দেখো বুক ফেলার ঝামেলা থাকবে না। চার নম্বর পিসে আমি একবার খালি বুক ফেলবো। দেখো বন্ধুরা একবার বুক ফেলে আমি কিন্তু পুরো লেবুটা কেটে নিলাম। তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই পাশে থাকবে। আল্লাহ হাফিজ।